নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, এসে গেছি আজকে সামার স্পেশাল সবার প্রিয় লোভনীয় একটা রেসিপি নিয়ে, echor kalia। নাম শুনলেই কিন্তু জিভে জল চলে আসে। যারা মাছ মাংস খেতে পছন্দ করেন তারা কিন্তু আজকের এই এঁচোড়ের কালিয়াটা দেখলে মাছ মাংস ফেলে খাবেন, এই গ্যারেন্টি আমি দিচ্ছি। ভিডিও ভালো লাগলে এটিকে একটি লাইক আর আমার চ্যানেল Sonali Kathaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের echor kalia। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে সেখানে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। ভালোভাবে জলটা ফুটে এলে কেটে রাখা এঁচোড় আমি দিয়ে দিলাম। এখানে এঁচোড়গুলোকে সামান্য একটু ভাপিয়ে নেব, তাহলে কি হবে, এঁচোড়ের যে একটা কষা ভাব থাকে না, সেটা চলে যায়। মোট সাতশো গ্রাম এঁচোড় আমি এখানে ব্যবহার করেছি। মিশিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। এঁচোড় আর আলু মিশিয়ে ঢাকা দিয়ে আরও তিন মিনিট ভাপিয়ে নেব। এখানে আমার এঁচোড়গুলো বেশ কচি ছিল, তো সেই জন্য ভাপিয়ে নিয়েছি। আপনাদের এঁচোড় যদি একটু বড় সাইজের হয় তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দিতে পারেন। প্রায় পাঁচ মিনিটের মতন আমাদের এঁচোড় আর আলু ভাপানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা এটিকে তুলে নেব। এবার রান্না করার জন্য এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি ছড়ানো, আর তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে একেবারে মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ একটা বড় সাইজের দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভাজার সময় আমরা এর উপর থেকে যদি একটু নুন ছড়িয়ে দিই তাহলে কিন্তু পেঁয়াজ একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, পেঁয়াজের কুকিং টাইমটা কমে আসে। এখানে আমরা পেঁয়াজের একটা বেরেস্তা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটাকে আমরা তুলে নিচ্ছি, এটা একদম পরে শেষে যোগ করব রান্নায়। এবার ওই একই তেলে ভাপিয়ে রাখা এঁচোড় আর আলুগুলোকে ছেড়ে একসাথে উপর থেকে একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে নিলাম চার পাঁচ মিনিটের মতন। এইভাবে ভাপানোর পরে ভেজে নিলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করেছি। তারপরে এক চামচ চিনি আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে চিনি দেওয়ার ফলে কি হয়, রান্নার রঙটা কিন্তু বেশ ভালো আসে। আপনারাও চাইলে কিন্তু এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন। দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ গোটা জিরে। এগুলো একটু ভাজা হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা। দেখুন, আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো আর একটা বড় পেঁয়াজ বেটে নিয়েছিলাম মিক্সার গ্রাইন্ডারে, দিয়ে দিলাম সেটা। আর মশলা দেওয়ার পরেই খুব ছিটতে থাকে তেলের মধ্যে, আমরা সেটা খেয়াল করেছি, তাই না? তো সেই জন্য সেটা আটকানোর একটা উপায় আছে। এই সময় যদি আপনারা একটু নুন এর মধ্যে অ্যাড করে দিতে পারেন তাহলে কিন্তু মশলা আর তেলে দেওয়ার পরে ছিটকাবে না।
এবার ভালোভাবে এটা একটু ভেজে নেব। তো পেঁয়াজ আপনারা চাইলে পুরো কুচি করেও এই রান্নাটি করতে পারেন, তবে আমি বলবো কিছুটা পেঁয়াজ বাটা আর কিছুটা পেঁয়াজ কুচি করে যদি রান্নাটি করেন তাহলে গ্রেভিটাও কিন্তু বেশ ঘন হয়, খেতেও ভালো লাগে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমরা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো। তারপরে ভালোভাবে সব কিছু মিশিয়ে মশলাটাকে কষতে থাকবো। গ্যাসের ফ্লেম এই সময় অবশ্যই আমরা লোতে রাখবো, আর মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটু একটু করে জল এর মধ্যে অ্যাড করতে থাকবো। আরও একটা বাটা মশলা দেখুন আমি এখানে নিয়েছি। এখানে রয়েছে সমপরিমাণ আদা, রসুন, কিছুটা শুকনো লঙ্কা আর কিছুটা কাঁচা লঙ্কা। সব কিছু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দু চামচ দিয়ে দিলাম। এবার আবারও ভালোভাবে মশলাটা কষাতে থাকবো। রান্না তখনই টেস্ট ভালো হয় যখন আমরা রান্নার পিছনে সময়টা দিই, তো সেই জন্য মশলা কষাবার সময় আমাদেরকে কিন্তু একটু সময় দিতেই হবে। আর মাঝে মাঝে এইভাবে জল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি যাতে মশলাটা তলা থেকে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটা অবশ্যই আমরা লোতেই রাখবো। আমি কড়াইয়ে ঢাকা বন্ধ করে মশলাটাকে কষাচ্ছি, আবার মাঝে মাঝে ঢাকাটাকে তুলে নিয়ে চেক করছি যে তলায় মশলাটা লেগে যাচ্ছে কিনা। আর ঢাকা দিয়ে মশলা কষালে কি হয়, মশলার ফ্লেভারটাও থেকে যায়। তো মশলা ভালোভাবে কষানো হবে তখনই যখন মশলার গা থেকে এভাবে তেল রিলিজ করতে থাকবে। দেখুন তেল ছাড়তে থাকছে আমাদের মশলাটির গা থেকে। তো এই সময় অবধি আপনাদের কিন্তু অবশ্যই ধৈর্য ধরে মশলাটা কষিয়ে নিতে হবে। আমাদের ভেজে রাখা এঁচোড় আর আলু ছেড়ে দিলাম। এঁচোড় আলু ছেড়ে দেওয়ার পরে আবারও সবগুলোকে একসাথে মিশিয়ে রান্না করতে থাকবো আরও সাত থেকে আট মিনিট। তো এঁচোড়ের কালিয়া কিন্তু বলতে পারেন অনেকটা মাংস রান্নার মতো। মাংস রান্না করতে গেলে যেভাবে আমরা সময় নিয়ে ধৈর্য নিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করি, খেতে খুব ভালো হয়, এটিও সেরকম। এই কালিয়াটি আপনারা চাইলে নিরামিষভাবেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটাকে ব্যবহার করবেন না। ভালোভাবে সব কিছু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি উপর থেকে জল। আর এই জলটা অবশ্যই আপনারা গরম ব্যবহার করবেন। ঠান্ডা জল উপর থেকে দিয়ে দিলে তাহলে কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে সবজিগুলো, তাই অবশ্যই তরকারিতে জল ঢালার সময় গরম জল ব্যবহার করবেন। এবার ঢাকা দিয়ে এটিকে সিদ্ধ করার জন্য ছেড়ে দেবেন দশ থেকে পনেরো মিনিট। ভালোভাবে সমস্ত সবজিগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন ফাইনালি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা।
আর আমাদের পেঁয়াজের বেরেস্তা, এই বেরেস্তাটা আপনারা চেষ্টা করবেন দেওয়ার, তাতে রান্নাটা কিন্তু খেতে বেশ ভালো হয়। উপর থেকে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। আর একদম শেষে অবশ্যই দিয়ে দিতে হবে গাওয়া ঘি, এটি কিন্তু মনে করে দেবেন, একদম ভুলবেন না, খুব ভালো লাগে এটি দিলে। তারপরে সব কিছু ফাইনালি আরেকবার মিশিয়ে নিয়ে আমাদের রান্নাটাকে কমপ্লিট করে ফেলবো। তবে হ্যাঁ, এখন কিন্তু আমাদেরকে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিতে হবে এই রান্নাটিতে, তাহলে সমস্ত মশলা একটার সাথে আরেকটা মিশে অসাধারণ স্বাদের তৈরি হয়ে যাবে এঁচোড়ের কালিয়া। গরম গরম ভাতের সাথে এনজয় করুন এঁচোড়ের কালিয়া। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটিকে একটি লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করুন। আর হ্যাঁ, আমার চ্যানেল সোনালি কথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার চলে আসবো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।